নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সরাসরি ৩ টে খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে নিখোঁজ রোগী, চেল নদীতে উদ্ধার রোগীর মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। এবং ডোমডিমের বেতগুড়ি চা বাগানের বাসিন্দা বছর 45-এর এক বধুয়া ওরাও গত 11ই জুন শারীরিক অসুস্থতার কারণে ভর্তি হন মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে। পরের দিন সকালে তার ছেলে হাসপাতালে গিয়ে দেখেন বেড খালি, কোনো সদুত্তর দিতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। দুদিন নিখোঁজ থাকার পর 14ই জুন শনিবার সন্ধ্যায় চেল নদী থেকে ওই মৃতদেহ উদ্ধার করে পরিবারের তরফে শনাক্ত করা হয় এবং মৃতদেহটি আর কারোর নয়, এটি হাসপাতাল থেকে নিখোঁজ রোগী বধুয়া ওরাওয়েরই। এরপর এই উত্তেজনা ছড়িয়ে পড়ে মালবাজারে। ক্ষুব্ধ পরিবার ও স্থানীয়রা হাসপাতাল চত্বর ও পরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। হাসপাতাল সুপারের গ্রেপ্তারের দাবিও ওঠে সেখানে। প্রশ্ন উঠছে, সরকারি হাসপাতালের নিরাপত্তা কোথায়? এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ, যদিও এখনো প্রশাসনের তরফে কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা মেলেনি।
স্যার, আমি বলতে চাই কি, এখানে গার্ডগুলো আছে, এরা একটু দেখতো না, এদেরকে তো বলে দেওয়া আছে এখানে গার্ড করতে, ওরা যাওয়ার সময় ঢুকতে দেয় না, আসার সময় একটু জিজ্ঞাসা করতো না এদেরকে।
আর মানে এখন যে এসে শনাক্ত করলেন উনি, ওটা কি আপনার বাবারই মৃতদেহ?
হ্যাঁ, এটা আমার বাবার মৃতদেহ।
কি নাম বাবার?
বুধুয়া ওরাও।
কবে থেকে মিসিং ছিল, কি অসুবিধা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল?
এখানে তো 11 তারিখে ভর্তি ছিল। আমরা রাত্রে আসি 7টার দিকে, তখন খাওয়া দাওয়া দিয়ে বাড়ি যাই। তারপরের দিন এসে আমি 12 তারিখে দেখি সকালে 9:30টার দিকে এখানে বেডে পাওয়া যায়নি বাবাকে।
মালদহের বামনগোলার পাকুয়াহাটে আগুনে পুড়ে ছাই প্রায় 20টি দোকান। রবিবার আবর্জনা স্তূপ থেকে হঠাৎ দাউ দাউ করে জ্বলে উঠে আগুন। এলাকাবাসীরা দেখতে পেয়ে ছুটে আসে তড়িঘড়ি সাবমার্শালের জল দিয়ে কোনো রকম করে আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা করে এলাকাবাসীরা। তারা জানান, হাটের দিনে যে সব দোকান বসে সেই সব দোকানের পাশেই ছিল আবর্জনা স্তূপ, সেখান থেকেই হাটের মধ্যে আগুন লাগে। দমকল বাহিনীকে খবর দেওয়া হলে আগুন নিয়ন্ত্রণে আসার পর দমকল এসে পৌঁছায় বলে খবর।
এখানে আগুন লেগে গেছিল।
হ্যাঁ, কিভাবে আগুন লাগে?
আগুন লাগে কিভাবে বলে, এখানে নোংরা ছিল, নোংরা দিকে বলে আগুন, নোংরা জ্বলছিল, নোংরা থেকে জ্বলে আগুনটা লেগে গেছিল, ঠিক আছে? তো যাই হোক, আমি বাড়ি থেকে আগুনের ধোঁয়া দেখে পাই, বাড়ি থেকে দৌড়ায় আসে দেখছি এখানে পুরো আগুন লেগে গেছে। 7-8টা দোকানে মোটামুটি জ্বলে একবার ছাই হয়ে গেছে। তারপরে আমরা আগুনটাকে নিমাতে একটু হয়েছে।
আমি সকালবেলা টিফিন করার জন্য বসেছি, এই মাত্র আমার কাছে ফোন এসেছে, আমাদের পাড়ারই গ্যাসের দোকান অনুজদা ফোন করে বলছে তোমাদের পাড়াতে আগুন লেগেছে। বেরিয়ে দেখছি দাউ দাউ করে আগুন জ্বলছে। এর মধ্যে পাড়ার মধ্যে এই আগুনটা লেগেছে এই চত্বর থেকে শুরু করে সামনে বাইপাস রোডটা আছে, বাইপাস রোডের কিছুটা অংশ নিয়ে আগুন দাউ দাউ করে জ্বলছে।
কোথায় এই আগুনটা কোথায় লেগেছে? এদিকে ঘোষ।
16 জুন থেকে বন্ধ হচ্ছে উত্তরবঙ্গের সব সংরক্ষিত বনে ট্যুরিস্ট থেকে সর্বসাধারণের প্রবেশ। কারণ আগামী 3 মাস জঙ্গলে থাকা বন্যপ্রাণী থেকে নানান কীটপতঙ্গের প্রজনন ঋতু। এরই সঙ্গে এই সময় বর্ষার জলে জন্ম নেয় নানা দুর্লভ প্রজাতির অর্কিডও। এদিকে প্রজনন ঋতু, অপরদিকে শিকারের অভাব, এই দুই মিলেই ডুয়ার্সের চা বাগান সহ লোকালয়ে গতিবিধি বৃদ্ধি পেয়েছে চিতাবাঘে। শনিবার মালবাজার মহকুমার চালসা চা বাগানের বন দপ্তরের পাতায় খাঁচায় বন্দি হয় একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। বন বিভাগ সূত্রে খবর, আটক চিতাবাঘটির শারীরিক অবস্থা পরীক্ষার পর গভীর জঙ্গলে আবার তাকে ছেড়ে দেওয়া হবে। ময়নাগুড়ি ব্লকের বৌলবাড়ির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুটের ঘটনায় গ্রেপ্তার দুই। গাজলডোবার ভোরের আলো থানার পুলিশ দুইজনকে গ্রেপ্তার করেছে। রবিবার ভোরে সরস্বতীপুর জঙ্গল থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে মোহাম্মদ শামশের খান এবং বিহারের বাসিন্দা এবং অপরজন আসলুব খান, বাড়ি হরিয়ানায়। ধৃতদের কাছ থেকে 15 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে এবং বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে। খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো।
বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মিডিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।